হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, একটুখানি মরে যাব কেএফসিতে খাওয়া দাওয়ার জন্য। এই যে আমরা বেরিয়ে পড়লাম চারজন মিলে। এই যে দেখো বেরিয়ে পড়লাম, প্রচুর বৃষ্টি পড়ছে, ছাতা মাথা দিয়ে আমরা চারজনই তাও বেরিয়ে পড়েছি। এই যে চলে এলাম মোড়ে, ছাতা মাথা নিয়ে চললাম আমরা কেএফসির দিকে এগিয়ে। এই যে আমার সোনাই যাচ্ছে, এই যে ভেতরে চলে এলাম, এই যে দেখো চলে এলাম সবাই মিলে।
হ্যালো গাইজ, আমরা আজকে মরে এসেছি।
এই যে ছেলে আমার যাচ্ছে, এই যে আমার পুচকু সোনাটা যাচ্ছে। এই যে সবাই মিলে চলে এলাম, ঢুকে পড়লাম আমরা কেএফসিতে। খাবারও চলে এলো দেখো। এই যে খাবার নিয়ে বসে পড়লাম আমরা টেবিলে। কোথাও যাওয়া মানেই একটুখানি ভিডিও শ্যুট করা। এই যে কিছুক্ষণ ভিডিও শ্যুট করে নিলাম, তারপরে এই যে খাওয়া শুরু করে দেবো। এই যে কে কোনটা খাবে সেটা ভাসছে। এই যে দেখো, এই যে এবার সবাই যে যার খাওয়া নিয়ে খাওয়া শুরু করবে। এই যে আমার সোনাই বাসছে, কোনটা নেবে,
এটা খাবি? এটা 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 গরম আছে কিন্তু, এখানে রেখে খা।
এই যে নিয়ে নিল। দেখো এবার সবাই আমরা খাওয়া শুরু করে দিলাম। কেএফসির খাবার দারুণ ভাল লাগে খেতে, তাই জন্য ছেলের কাছে এলেই চলে আসি কেএফসিতে খেতে। এই যে খাওয়া শেষ হয়ে এলো, এবার আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এই যে চলে যাচ্ছি বাড়ির দিকে।
গাইজ, আমরা বাড়িতে চলে এসেছি, এবার আমরা পেট পুজো করে নিয়েছি, এবার শুয়ে পড়বো।
এই যে বাড়িতে চলে এলাম, চলে এলাম, ব্যাস এবার ঘরে উঠে যাব।
মোড় পিছনটা। এই যে আমার সোনাই লিফটটা,
মেয়ে আর বৌমা সিঁড়ি দিয়ে চলে গেল, আমি আর সোনাই এই যে লিফটে, আমার সোনাই লিফট টেনে দিয়েছে,
হ্যাঁ লিফটে, এই যে ওরা সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে।
লিফটে করে যাব।
এই যে লিফট এসে গেছে, আমি আর সোনাই এবার লিফটে চেপে চলে যাব।
এই যে লিফট চলে এলো, লিফটের মধ্যে এই যে সোনাই আর আমি চেপে গেলাম। এই যে চলে এলাম ঘরের মধ্যে। বিকেলটা ভালোই কাটলো, সবাই মিলে একটু আনন্দ করা গেল।
আর না না, চলো চলো।
চলে এলাম, ব্যাস। আমার সোনাই আবার জানে সব কিছু, এসে পরে নিজের জুতো খুলে ঠিক মতো আবার নিজের জায়গাতেই ও রেখে দিচ্ছে। এই দেখো জুতোগুলো।